গুন্টি জ্বরে লন্ডভন্ড হয়ে গেল পটুয়াখালী পায়রা বন্দর এর আশপাশের এলাকাগুলো। এর মাঝে বাদ যায়নি আমাদের ক্যাম্পটাও। ক্যাম্পের উপরের ছাদের অবস্থাটুকু একটুকুনো দেখুন। এ হলো ভিতরের অংশগুলো, টিনগুলো ছুটিয়ে নিয়ে গেল। তারপর ভান্ডারির সাইডে দেখি টাঙ্কির দিক দিয়ে তাল গাছগুলো মনে হয় ভেঙে চুরে পড়ে যাবে, এমন ঝড় আরম্ভ হয়েছিল। তা দেখে আমাদের ক্যাম্পের লোকজনগুলো খুব আতঙ্কেই ছিলাম, জানি না আল্লাহ তাআলা কী করে। সবশেষে আল্লাহ তাআলা হেফাজতে রাখলো। তারপর ক্যাম্পের সামনে যে ক্ষেতটা ছিল একদম শুকনো ছিল, জোয়ারের পানিতে একদম ক্ষেতটা ভরপুর হয়ে গেছে। সাইডে থাকা দোকানগুলো পানিতে ভরপুর হয়ে গেল। দোকানের সাইডে থাকা গাছটাও রাস্তার মাঝখানে পড়ে গেল, রাস্তাটাও চলাচল বন্ধ হয়ে গেল। এমন পানি হয়েছে পুরা ভরপুর হয়ে গেল। দেখেন সাইডে থাকা ওই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, পানি আর পানি, জোয়ারের পানিতে সব তলিয়ে গেল। হে আল্লাহ, সকল বিপদ থেকে তুমি হেফাজত করো, আমিন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এটা হলো দেখেন রাতের কিছু চিত্র, কয়েক সেকেন্ডের রাতে একটা চিত্র ধরছিলাম, খুবই জ্বর ছিল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন আবারও দেখা হবে।